বৃত্তি শুধু একটি আর্থিক অনুদান নয়, এটি একটি শিশুর আত্মবিশ্বাস, সামাজিক স্বীকৃতি এবং শিক্ষাক্ষেত্রে অগ্রগতির অনুপ্রেরণা। যখন একটি শিশু দেখবে তার বন্ধুরা বৃত্তি পরীক্ষায় অংশ নিচ্ছে কিন্তু সে নিতে পারছে না, শুধুমাত্র তার বিদ্যালয়ের স্বীকৃতির ধরন ভিন্ন বলে, তখন তা তার মনোবলে নেতিবাচক প্রভাব ফেলবে। এটি শিশুদের মধ্যে একটি বৈষম্যমূলক মনোভাব গড়ে তোলে, যা জাতীয় শিক্ষানীতির সাম্যের নীতির পরিপন্থী। বেসরকারি বিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারে, শিক্ষার্থী ও তাদের পরিবারের উপর যে মানসিক চাপ ও যন্ত্রণার সম্মুখীন হয়, তার সকল দায় দায়িত্ব সরকারকেই বহন করতে হবে। শিক্ষা শিশুদের মৌলিক অধিকার। কোনো শিশুকে তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা আমাদের কারোরই কাম্য নয়। জুলাই বিপ্লবে বৈষম্যের বিরুদ্ধে অনেক শিক্ষার্থীর আত্মত্যাগের বিনিময়ে প্রতিষ্ঠিত বর্তমান বৈষম্য বিরোধী সরকার। বিধায় বর্তমান সরকারের সময়ে কিন্ডারগার্টেনের কোমলমতি শিক্ষার্থীরা আবারও সেই বৈষম্যের শিকার হোক, এটা অপ্রত্যাশিত। অতএব বিগত সতেরো সাত দুই হাজার পঁচিশ তারিখের পরিপত্রটি বাতিল করে দুই হাজার পঁচিশে অনুষ্ঠিতব্য প্রাথমিক বৃত্তি পরীক্ষা সহ প্রাথমিক শিক্ষার জন্য গৃহীত অন্যান্য যে কোনো কার্যক্রমে প্রাথমিক শিক্ষায় অংশীজন হিসাবে কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীদের অধিকার যেন অক্ষুণ্ণ থাকে, তার প্রতি সদয় দৃষ্টিদানের জোর দাবি জানাচ্ছি। যদি আগামী বিশ আট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আমাদের দাবিসমূহ বাস্তবায়িত না হয়, উক্ত তারিখের পর জেলা প্রাথমিক শিক্ষা অফিস ঘেরাও, পরবর্তীতে বিভাগীয় উপপরিচালকের কার্যালয় ঘেরাও, মার্চ ফর ঢাকা সহ কঠোর কর্মসূচি দিতে আমরা অঙ্গীকারাবদ্ধ।
হয়েছে যেটা একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য আমার মনে হচ্ছে যে সরকার, আপনারা খেয়াল করে দেখবেন যে সরকারকে কিন্তু বিভিন্ন জায়গায় এখন বিভিন্ন আন্দোলনের মাধ্যমে সরকার, যেহেতু একটা অন্তর্বর্তী সরকার, এটা এনাকে এনাদেরকে বিব্রতকর একটা অবস্থায় রাখার জন্য আমার মনে হচ্ছে যে এইটা আমাদের যেহেতু একটা বড় একটা ইয়ে আছে, কি বলে সংখ্যাগরিষ্ঠতা আছে বা সারা বাংলাদেশে আছে, প্রত্যেকটা উপজেলায় আছে, তো এরা যদি মাঠে নামে তাহলে এর একটা বিশৃঙ্খলা তৈরি হবে, যেটাতে সরকার হয়তো একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়তে পারে। সরকারকে হয়তো একটা বিব্রতকর পরিস্থিতি ফেলার জন্য এই ধরনের একটা পরিকল্পনা তৈরি হতে পারে।
কোনো একটা পক্ষ।
কোনো একটা পক্ষ হয়তো এটাকে ইয়ে করছে, যারা হয়তো এই চব্বিশের বিরুদ্ধে আছে যারা।